আপনারা হচ্ছে বাড়িতে নিয়ে
টেনশন নাই, আমি বলছি কোনো টেনশন নাই। এই কোনো
ওটা আমার ঠকায় বিয়ে দেওয়া হয়েছে।
ঠকাই বিয়ে দেওয়া হয়েছে?
হ্যাঁ, ওনার ছেলে অসুস্থ সেই কথা আমাকে বলেনি। ওনার ছেলে যে অসুস্থ সেই কথা আমাকে বলেছে, ওনাকে জিজ্ঞেস করেন দেখি। ওনার ছেলে যে মানসিক ভাবে অসুস্থ সেই কথা আমাকে বলেছে। আমাকে এটা ঠকায় বিয়ে দিয়েছে।
ঠকাই?
আমি ওনার ছেলের সাথে সংসার করতে চাই না, সংসার করিও নি। আমার ওনার ছেলের সাথে কোনো বিয়েও হয় না।
তাহলে
ওনার ছেলে চিনি না।
তো ইনি কে? ইনি
আচ্ছা দাঁড়ান আঙ্কেল একটু। আচ্ছা, আপনি বললেন ওনার ছেলের সাথে আপনার সংসার হয় না, তাহলে ওনার ছেলের সাথে বিয়ে হওয়ার পর আবার ওনাকে বিয়ে করলেন কেন?
ওনার ছেলের সাথে আমার বিয়ে হয় না।
বিয়ে হয় নাই, তাহলে ওনাকে বিয়ে করলেন কেন?
আমার ওনাকে বিয়ে করার ইচ্ছে হয়েছে, আমি বিয়ে করছি।
মানে ইচ্ছাটা কেন হয়েছে?
আমার পছন্দ অপছন্দ থাকতে পারে, আমার পছন্দ হয়েছে তাই বিয়ে করছে।
উনি তো বয়স্ক, তো বয়স্ক মানুষকে কেন বিয়ে করলেন?
হ্যাঁ,
সবাই তো ইয়াং ছেলে খোঁজে, অল্প বয়সী ছেলে খোঁজে, আপনি অল্প বয়সী মেয়ে।
হ্যাঁ, আমার আমি যার পছন্দ হয়েছে আমি তাকে বিয়ে করছি।
ওনার ছেলের সংসার কতদিন করছেন?
আমি ওনার ছেলের সাথে সংসার করি।
যে আপনার ছেলের ওয়াইফকে বিয়ে করছেন, এটা কি ইসলাম শরীয় মোতাবেক?
আমি কোর্ট ম্যারেজ করেছি
কোর্ট ম্যারেজ করছেন? কতদিন আগে কোর্ট ম্যারেজ করছেন?
আঠারো সালে।
আঠারো সালে। এটা কি আপনার স্ত্রীর অনুমতি?
ডিভোর্স দিয়ে দিচ্ছি।
আচ্ছা, আপনি ফ্ল্যাটে কতদিন যাবত আছেন? আপনার বয়স কত, তার বয়স কত?
বাইশ পঁচিশ হতে পারে, এখন আমার
বাইশ পঁচিশ। আপনার বয়স ষাট।
কেবল সাত।
হ্যাঁ, বেশি।
তো ষাট বছর বয়সী লোক আপনি বাইশ পঁচিশ বয়স বছর বয়সী মেয়েকে বিয়ে করলেন, আপনাকে স্বামী হিসেবে মেনে নিছে না আপনি জোরপূর্বক ভয়ভীতি দেখায় বিয়ে করছেন?
যেতে পারে টাকা পয়সা দেখি এটা অসম্ভব।
আপনার নাম?
আমজাদ হোসেন।
আচ্ছা, যে আপনার ছেলের ওয়াইফকে বিয়ে করছেন, এটা কি ইসলাম শরীয় মোতাবেক?
আমি কোর্ট ম্যারেজ করেছি
কোর্ট ম্যারেজ করছেন? কতদিন আগে কোর্ট ম্যারেজ করছেন?
আঠারো সালে।
আঠারো সালে। এটা কি আপনার স্ত্রীর অনুমতি নিয়ে করছেন?
আমি তো আমার স্ত্রীকে ডিভোর্স দিয়ে দিচ্ছি, এই স্ত্রীকে
এই স্ত্রীকে ডিভোর্স দিচ্ছেন কতদিন আগে?
আঠারোর পরে
আঠারো পরে ডিভোর্স দিচ্ছেন। আপনি যে বলতেছেন, উনি বলতেছে আপনাকে ডিভোর্স দিছে, দিয়ে আপনার ছেলের ওয়াইফকে বিয়ে করছে, আপনি কি বিষয়টি কি জানতেন?
না, আমাকে দিল যে আমার কাছে কাগজ কই?
আপনি জানতেন আপনাকে যে ডিভোর্স দিছে বলে দাবি করে, আপনাকে কি কোনো তালাকনামা কি পাঠাইছে?
না,
উনি যে বলতেছে যে কোনো প্রকার তালাকনামা আপনি পাঠান নাই।
পৌরসভার ইয়ার মাধ্যমে, কাজের মাধ্যমে পাঠানো হয়েছে।
আচ্ছা।
ওটা কাজের দায়িত্ব, ওরা তো আমার দায়িত্ব, কাজের দায়িত্ব।